আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি তনুজ কিচেনের নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি হলো চিকেন ফ্রাই। ঘরে থাকা মশলা দিয়ে আজকে আমি এই চিকেন ফ্রাইটি তৈরি করব। এই রেসিপিটি বানানো অনেক সহজ, অল্প উপকরণেই এটি বানানো যায়। বাচ্চাদের স্কুলের টিফিনে বা মেহমান আপ্যায়নে অথবা বিকেলের নাস্তায় আপনি এটি তৈরি করে দিলে সবাই অনেক খুশি হবে। এটি ফ্রাইড রাইস ও পোলাও বা সাদা ভাতের সাথেও খেতে অনেক ভালো লাগে। তো চলুন শুরু করা যাক। চিকেন ফ্রাই বানানোর জন্য আমি কয়েক টুকরো মুরগির পিস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি লেগ পিস এভাবে একটু কেটে নিয়েছি যাতে ভালোভাবে এর ভিতরে মশলা চলে যায় আর তাড়াতাড়ি মাংসটা সিদ্ধও হয়ে যায়। চিকেন ফ্রাই করার জন্য আমি প্রথমে মাংসটা রেডি করব, আর এজন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, দুই চা চামচ টক দই। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়া। আমি দুই চা চামচ টমেটো সস দিয়েছিলাম, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এবার সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নেব। আমি হাতের সাহায্যে মাংসর সাথে ভালোভাবে মশলাটা মাখিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চাউলের গুঁড়া। আমি চাউলের গুঁড়া দিয়েছি, আপনারা ময়দা অথবা কর্নফ্লাওয়ার দিতে পারেন। এখন আবারও ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি এক ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দিব। আপনারা চাইলে এই অবস্থায় ডিপ ফ্রিজে রেখেও দিতে পারেন। যখন মন চাইবে তখন শুধু বের করে ভেজে নেবেন। আমি তো প্রায়ই এভাবে মাংস মেখে ডিপ ফ্রিজে রেখে দিই। যখন বাচ্চারা খেতে চায় তখন শুধু বের করে ভেজে দিই। ফিরে আসছি এক ঘন্টা পর। চিকেনটা ভাজার জন্য আমি একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে এর মধ্যে এক এক করে সবগুলো চিকেন দিয়ে দিচ্ছি। সবগুলো চিকেন দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এপিট ওপিট করে ভেজে নিব। এ সময় চুলার জালটা মিডিয়াম টু লো হিটে থাকবে। আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।